এই আম গাছটায় খুবই মন খারাপ লাগছে। এই আম গাছটার ভিতরে আমাদের দুইবার, আগে দুইবার আরও মুকুল এসেছিল। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো মানে আমাদের ছাদ বাগানে যে একটা কলমের আম গাছ এনেছিলাম আমাদের মামার বাড়ি থেকে, সে আম গাছটা প্রথম কয়েকদিন যেভাবে এনেছিলাম সেভাবেই রেখেছিলাম। পরে কিছুদিন পরে এটা এই যে একটা বস্তায় লাগিয়ে দিয়েছি। তবে পরবর্তীতে বিভিন্ন অনেক ঘটনা এই গাছটার সাথে ঘটে। তবে সব কিছু বিস্তারিত আপনাদের এখন বলবো। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে এটা হলো আম গাছ। এই আম গাছটার বয়স বলতে গেলে তেমন হয়নি, যেহেতু এটা কলমের গাছ। যে সময়ে আম গাছটার বয়স মোটামুটি 3 থেকে 4 মাস হয়, তখন এই আম গাছটা এরকম একটা চারা থেকে, আমের গোটা থেকে যে গাছটা হয় সেই চারা থেকে কলম করে এখানে লাগানো হয়েছিল এই গাছটা। এটা নার্সারি থেকে কিনে নেওয়া হয়েছে। এটা আমি এমনিতেও আগে কলম করেছিলাম, ঠিক তেমন হয়নি, হয়তোবা কোনো কিছু ভুল ছিল ওই আম গাছগুলো লাগানোর সময়, তাই এরকমভাবে আমের কলমটা হয়নি। তবে এই আম গাছটায় খুবই মন খারাপ লাগছে। এই আম গাছটার ভিতরে আমাদের দুইবার, আগে দুইবার আরও মুকুল এসেছিল। মুকুল আসার সময়, যেহেতু এটা প্রথমবার ছিল মুকুল আসা, সেই সময় মুকুল থেকে যে আমগুলো হয়েছিল, মানে ছোট ছোট আমের যেগুলো হয়েছিল, সে আমের ফুলের মুকুলগুলো সবগুলো একদিনই, মানে 2-3 দিনেই, যেদিন পড়া শুরু হয়েছিল সেদিনই মোটামুটি সবগুলো পড়ে যায়। কিন্তু যেটা সবচেয়ে খারাপ লাগছে সেটা হলো এই আম গাছে এই যে তৃতীয়বার যে মুকুলটা আসে, মানে দ্বিতীয়বার, এটাকে আবার প্রথমবার বললেই চলে, এটাও হয়তো বা প্রথমবারই, তবে এটা দ্বিতীয়বারই যে মুকুলটা আসে। সেই মুকুলটা এই জায়গায় একটি আম ছিল, এই যে এই জায়গাটায় আমের মুকুল ছিল, এই জায়গাটা থেকেও আম পড়ে যায়। এটা ছোট আম ছিল, এই যে আমটা, এই যে আমটা ছিল, এই আমটাও পড়ে যায়। তবে ভেবেছিলাম যে এই আমটা পাকার পরে এই আমটা হতে পারে। দুইটা আম হয়েছিল, মানে দুইটা ছিল, আরেকটা এই যে এইটা হয়তো, হ্যাঁ এইটাই, এই দুইটা, এই যে একটা, এই দুইটাই ছিল। এই দুইটা আমি মানে এই যে একটা, আরেকটা এই দুইটা আমি ভেবেছিলাম হবে বড়, কিন্তু দুর্ভাগ্যবশত মানে কপালে ছিল না বললেই চলে, আম আর হলো না। তবে যেহেতু এটা 12 মাসি আম গাছ, আম গাছটা নার্সারি থেকে কিনে আনার সময় বলছে যে এটা 12 মাসি আম গাছ, গ্যারান্টিও দিয়ে দিয়েছে। যদি এটা মানে আম যদি বলছে যে 2 থেকে 3 মাস পরে যদি আম না ধরে তাহলে সেটা তার কাছে নিয়ে যেতে। তবে আম ধরেছে, আম ধরে নাই, কিন্তু আমের মুকুল তো এসেছে, তার জন্য বোঝা যাচ্ছে যে এটা কলমের গাছ আর এটা 12 মাসি। তবে এই জায়গাটায় এই যে নতুন পাতা গজিয়েছে, পাতা গজানোর পরে এই জায়গায় এই যে একটা আমের আবার এটা সম্ভবত মুকুল হয়তোবা এই জায়গায় আম ধরার সম্ভাবনা রয়েছে, মানে মুকুল আসার সম্ভাবনা রয়েছে। মুকুল হলে হতে পারে এই জায়গায়। তবে যদি এই আম গাছে আবার মুকুল আসে বা যদি কোনো পরিবর্তন হয় গাছে, আমি সামনের কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।